এখানে একটা শর্ট দেওয়া আছে, শর্টটি কি? ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, ও বিন্দু থেকে 13 সেমি দূরত্বে পি একটি বিন্দু, পি কিউ ও পি আর বৃত্তের দুটি স্পর্শক হলে পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল। এখন এই যে জ্যামিতিক শর্টটা দেওয়া আছে তার ছবিটা আঁকলে এই উত্তরটা বের করা অনেক সহজ হবে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, কেন্দ্র থেকে আমি একটা ব্যাসার্ধ টানলাম ও কেন্দ্র বৃত্তে, বলেছে ও বিন্দু থেকে 13 সেমি দূরত্বে পি একটা বিন্দু, তাহলে 13 সেমি দূরত্বে যদি এখানে পি বিন্দু ধরি, এটা 13 সেমি। এবার বলেছে পি কিউ ও পি আর দুটি স্পর্শক, তাহলে এই পি বিন্দু থেকে দুটো স্পর্শক পি কিউ আর পি আর দুটি স্পর্শক টানা হলো। আমরা জানি জ্যামিতিক সূত্র অনুযায়ী যে স্পর্শক থেকে কেন্দ্রগামী সরলরেখা স্পর্শকের উপর লম্ব হয়, পি আর দুটি স্পর্শক, তাহলে চতুর্ভুজ পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফলটা আছে। তাহলে এখন P Q O R P R দুটি স্পর্শক, তাহলে এখানে P Q O P R P R দুটি স্পর্শক এবং ও কিউ এবং ও আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, এইটা 5 সেমি, এটা 5 সেমি, তাহলে ব্যাসার্ধ। তাহলে ও কিউ লম্ব পি কিউ এবং পি আর এবং ও আর লম্ব পি আর, তাহলে এখানে এই ও কিউটা পি কিউ এর লম্ব, তাহলে পি কিউটা তাহলে যেহেতু লম্ব তাহলে এই কোণটা সমকোণ, যেহেতু কিউ কোণ সমান 90 ডিগ্রি, অতএব PQO একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে এই যে লম্ব, এইটা 90 ডিগ্রি, তার বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে অতিভুজ দিয়ে আছে, ভূমি দিয়ে আছে, লম্বটা দিয়ে নেই। তাহলে একবারে সূত্র, অত ডিটেলস করা যাবে না, এটা যেহেতু 2 নম্বরের শর্ট, সেই কারণের জন্য এইটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে কিউ সমান কি? পি কিউ হচ্ছে লম্ব, লম্ব মানে এই ও কিউ হচ্ছে অতিভুজ, তাহলে ওপি স্কোয়ার রুটের মধ্যে OP square minus O Q square। তাহলে ওপি দৈর্ঘ্য 13, এটা 5 স্কোয়ার, তাহলে কত হচ্ছে 13 13 169, 5 স্কোয়ার 25, তাহলে 144, 144কে রুট করলে হয়ে যাবে 12 সেমি, 144কে। এখন চেয়েছে O Q O P Q O R ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল। তাহলে আমাকে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। এটা যেহেতু PQO সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে পি ত্রিভুজ PQO এর ক্ষেত্রফল সমান কি হবে? 1/2 ইন্টু ভূমি ইন্টু লম্ব। তাহলে 1/2 ইন্টু ভূমি কত? 5, লম্ব কত বেরোলো 12, তাহলে 30 সেমি স্কোয়ার বেড়ে গেল। এখন চেয়েছে, এখন এই ত্রিভুজের এই ত্রিভুজ দুটোই ক্ষেত্রফল সমান, এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি 30 হয়, কারণ এখানে আমরা জানি স্পর্শকের দৈর্ঘ্য সমান, এই দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান, সেই কারণের জন্য আর এর ব্যাসার্ধ সমান, তার মানে দুটো স্পর্শক সমান, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। অতএব ত্রিভুজ এই অতএব PQOR এর ক্ষেত্রফল সমান তাহলে এই 30 গুণ 2 সেমি স্কোয়ার, তাহলে 60 সেমি স্কোয়ার হয়ে গেল এই চতুর্ভুজটার ক্ষেত্রফল। এই যে চারটে বাহু, এইটা এটা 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 এইটা একটা চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফল খুব ইম্পর্টেন্ট 2025-এর জন্য শর্টের মধ্যে।